নিজেদের গাছের বাগানের লেবু দিয়ে মজাদার একটা চাটনি তৈরি করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে এই লেবুগুলো আমি গাছ থেকে ছিঁড়ে এনে দুদিন আগে ছিঁড়েছি, ছিঁড়ে প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি। তো এই যে এই লেবুগুলো, এই যেই লেবুগুলো যে হলুদ হয়ে গেছে, এই লেবুগুলোতেও অনেক ভালো গন্ধ থাকে, আর এটাকে বলা হয় গন্ধরাজ লেবু। এই লেবু দিয়েই আমি এই চাটনিটা তৈরি করব। এটার অনেক সেন্ট আছে, আমরা অনেক যারা খাই তারা সবাই জানি। এখানে আমি পুদিনা পাতা, ধনে পাতা এগুলো ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। ধনে পাতা, পুদিনা পাতা ধুয়ে জলে ভিজিয়ে রাখলে এটা অনেক ফ্রেশ থাকে, দেখতেও ভালো লাগে। এখানে আমি পুদিনা পাতাগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি ডান্ডি থেকে। পুদিনা পাতা একটু বেশি ইউজ করব, এক কাপের মতো, আর ধনে পাতা হাফ কাপের মতো ইউজ করব। এই যে দেখতেই পাচ্ছ কত ফ্রেশ। আর এখানে আমি সাত থেকে আটটা কাঁচা লঙ্কা নিব, রসুন নিব। এখানে আমি দু চামচের মতো রসুনের কোষ, কোষগুলো আমি আগের থেকে ছিলকা ছাড়িয়ে রেখেছিলাম, সব আমার ধোয়া হয়ে গেছে, রেডি করে নিয়েছি। লেবুর রসটা বার করে আমি ছেঁকে নিয়েছি। আমি এখানে হাফ কাপ লেবুর রস নিয়েছি। এখন আমি মিক্সির জারে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো আমি একটু কেটে দু টুকরো করে নিলাম। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য জল। জল না দিলে একটুখানি জল দিতে লাগবে, জল না দিলে চাটনিটা ভালো পেস্ট হবে না। আর লেবুর রস খুব বেশি হয়ে গেলে আবার টক হবে। অনেকে টক পছন্দ করে বেশি, আবার অনেকে কম পছন্দ করে। তো টকটা একটু বুঝে শুনেই দিতে হবে। আমি প্রথম এখানে দু চামচের মতো দিলাম, পরে আবার আমি দু চামচ অ্যাড করেছি। এই যে যে কাপটা দিয়ে আমি ঢেলেছি এটার হাফ কাপের মতো হবে। চার চামচ আমি লেবুর জুস ইউজ করলাম। এই তো দেখতেও ভালো লাগছে আর খেতে অসাধারণ। এটা যে কোনো পাকুড়ার সঙ্গে ভালো লাগবে, ভাত, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে। আর পাকুড়ার সঙ্গে তো অসাধারণ লাগবে, এটা বলার মতো আর কিছু নেই। তো তোমরাও এইভাবে তৈরি করো, দেখবে কত টেস্টি হয়। এরকম চাটনি যে কেউ পছন্দ করবে, যারা চাটনি খেতে পছন্দ করে না তারাও চেটে পুটে খেয়ে নেবে, এতটাই মজাদার হয় এই চাটনি। তো চাটনি তো হয়ে গেল, খাওয়ার জন্য পুরোভাবে রেডি। আমি খাওয়ার ভিডিওটা আর দেখাবো না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তোমাদের সময় নষ্ট আর করব না। যারা কষ্ট করে ভিডিওটা দেখেছো তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর এইভাবে আমার উৎসাহ বাড়াবার জন্য তোমরা কমেন্টস করবে। আমি চামিচ দিয়ে একবার দেখিয়ে দিলাম কতটা রাখতে হবে, আমি চামিচ দিয়ে এটা বুঝিয়ে দিয়েছি।
ঘনটা।
আশা করি তোমরা বুঝতে পেরেছো এত মজাদার চাটনি কি করে তৈরি করতে হয় খুব কম সময়ের মধ্যে, খুবই অল্প উপকরণ দিয়ে। তো যাদের ভালো ভালো কমেন্টস আমি পেয়েছি তাদেরকে মন থেকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। আর তোমরা চিন্তা করবে না, আমিও তোমাদের চ্যানেলে ঘুরে আসব। আর এভাবে একজন আরেকজনকে আমরা হেল্প করব।